এখানে এখানে দেখো না গাড়ি ইয়ে করে লেছে
কোন গাড়ি কিতা লাগছে না?
লাগ।
কেস করতে আছে, গাড়ি নামে গাড়ি থানাতে আছে। আমি তো স্টুডেন্ট, আমি তো কলেজে পড়ি, আমি তো এইসব কইতাম পারি। আমি তো আমি স্মার্ট পয়েন্টও যাবো, মুড়াবাড়ি থেকে বাইপাস দিয়ে স্মার্ট পয়েন্টও যাবো, আমার আগরতলা দিকে তাই স্করপিওতে বাড়ি মারছে। আমি তো এইসব কইতাম পারি।
না, ওই ওই পার্টি তো অভিযোগ করলো তোমরা নাকি হাত পে।
আমার বাড়ির থেকে বাইপাস দেয়া আমি ওই স্মার্ট পয়েন্টও যাইলাম আর কি। তো স্মার্ট পয়েন্টও যাইলাম হলে তো আমি স্কুটিতে যাইতেছি আস্তে আস্তে, বাইপাসে যে ধাবাটা আছে, ধাবাটার এদিকে একটা দেখি আগরতলার দিকে ফুল স্পিড একটা স্করপিও আইতাছে। স্করপিও আইতাছে পরে দেখি তো আমি তো সাইডে, স্করপিওটা আইসে ঠাস করে আমার পিছনে বাড়ি মারছে। বাড়িতে আমার ফালাইছে, ফালাই দিয়ে আমার হাতে দুঃখ পাইছি, কোমরও দুঃখ পাইছি, মাথার দুঃখ পাইছি। তারপরে আমি উঠতে সেটা স্করপিওটা আর পাইছি না। সামনে গিয়ে দিয়ে আরেকটা গাড়ির বাড়ি মারছে। বাড়ি মারছে পরে আমি স্করপিওটার পিছনে আইতে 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 আর স্করপিওটা পাইছি না। তারপরে আমি থানাতে আইছি কেস করানোর লেগা, থানাতে এদি স্করপিওটা থানার মধ্যে, স্করপিওটা
আচ্ছা, এটা নিয়ে আরেকটা অভিযোগ হইতেছে।
বাইপাস ধাবার সামনে। গাড়ি মালিক তো আমি চিনি না, স্করপিওটা চিনি।
তোমার নাম তোমার নাম কি তা?
স্করপিও আমি থানাত কেস করতে পাইছি পরে কোথায় দিই থানার মধ্যে স্করপিও।
তোমার তোমার নাম কি?
আমার নাম দীপ্তনীল সরকার, মুড়াবাড়ি বাড়ি। আমি বাড়ির থেকে মুড়াবাড়ির থেকে বাইপাস দেয়া আমি ওই স্মার্ট পয়েন্টও যাইলাম আর কি। তো স্মার্ট পয়েন্টও যাইলাম হলে তো আমি স্কুটিতে যাইতেছি আস্তে আস্তে, বাইপাসে যে ধাবাটা আছে, ধাবাটার এদিকে একটা দেখি আগরতলার দিকে ফুল স্পিড একটা স্করপিও আইতাছে। স্করপিও আইতাছে পরে দেখি তো আমি তো সাইডে, তো স্করপিওটা আইসে ঠাস করে আমার পিছনে বাড়ি মারছে। বাড়িতে আমার ফালাইছে, ফালাই দিয়ে আমার হাতও দুঃখ পাইছি, কোমরও দুঃখ পাইছি, মাথার দুঃখ পাইছি। তারপরে আমি উঠতে সেটা স্করপিওটা আর পাইছি না। সামনে গিয়ে দিয়ে আরেকটা গাড়ির বাড়ি মারছে। বাড়ি মারছে পরে আমি স্করপিওটার পিছনে আইতে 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 আর স্করপিওটা পাইছি না। তারপরে আমি থানাতে আইছি কেস করানোর লেগা, থানাতে এদি স্করপিওটা থানার মধ্যে, স্করপিওটা।
গৌতম দা, একটু আয়ো কাছে।
আমরা চব্বিশ তারিখ দুটা টেন্ডার আসছিল, তো ওই টেন্ডারটা আমরা পার্টিসিপেট করছি। পার্টিসিপেট করার পরে দিয়া মন সরকার এসডিএম অফিস এ আছে কয়েকদিন ধরে সেটা ফোন করে সেটা ধমকাইতেছে যে টেন্ডারটা সিলিন্ডার করার লেগে। আমি বলছি সিলিন্ডার করতাম না। এরপরে দিয়া কইতেছে কয় সিলিন্ডার করতে হইব, নাহলে দেখা দিব, এই আর কি। আজকে এখান থেকে আজকে আইতে সময় আমি ওখানে অ্যাটাক করছে আমার। এটা হচ্ছে বাইপাসের মুখ, বাইপাস মুখ তাতে বাইকটা আমার পরে দিয়া বাচ্চা আইসি, বাচ্চা আইসে পরে বিশাল আইসি এখান থানা টাউনের সময় তারপরে ইয়ের সামনে রণবীর সরকার আর এসে মন্তার গ্রুপটা আমার এই গাড়িটা স্করপিওটা আছে রোডে আসলো আসলো বালু আশ্রম আর এসে ইয়ে মোটাবাড়ি শুক্লা টিলা কোন রাস্তা হয়েছে গোকুলনগর রাস্তা মাথা সাব ডিভিশন হয়েছে আপনার বিশাল হসপিটাল লোক। আমার নাম গৌতম সাহা, আমি গভর্নমেন্ট কন্ট্রাক্টর।
টেন্ডার দিছে যে
হ্যাঁ।
আমি টেন্ডার দিয়েছিলাম আর কি, দুইটা দুটা পাইছে তারা আজকে অনেকদিন ধরে সেটা নগদলের ফোন করছি, নগদলের ফোন করার পরে দিয়া তারা এই নয়তো দিচ্ছে আমরা
এখানে এখানে দেখো না গাড়ি ইয়ে করে।
কোন
গাড়ি নামে গাড়ি থানাতে আছে। আমি তো স্টুডেন্ট, আমি তো কলেজে পড়ি, আমি তো এসব কইতাম পারি। আমি তো আমি স্মার্ট পয়েন্টে যাবো, মুড়াবাড়ি থেকে বাইপাস দিয়ে স্মার্ট পয়েন্টে যাবো, আমার আগরতলা দিকে তাই স্করপিওতে বাড়ি মারছে। আমি তো এসব কইতাম পারি।
না, ওই ওই পার্টিতে অভিযোগ করলো তোমরা নাকি হাত পে।
আমার বাড়ির থেকে বাইপাস দেয়া আমি ওই স্মার্ট পয়েন্টও যাইলাম বলে আর কি। তো স্মার্ট পয়েন্টও যাইলাম বলে তো আমি স্কুটিতে যাইতেছি আস্তে আস্তে, বাইপাসে যে ধাবাটা আছে, ধাবাটার এদিকে একটা দেখি আগরতলার দিকে ফুল স্পিড একটা স্করপিও আইতাছে। স্করপিও আইতাছে পরে দেখি তো আমি তো সাইডে, স্করপিওটা আইসে ঠাস করে আমার পিছনে বাড়ি মারছে। বাড়িতে আমার ফালাইছে, ফালাই দিয়ে আমার হাতে দুঃখ পাইছি, কোমরও দুঃখ পাইছি, মাথার দুঃখ পাইছি। তারপরে আমি উঠতে সেটা স্করপিওটা আর পাইছি না। সামনে গিয়ে দিয়ে আরেকটা গাড়ির বাড়ি মারছে। বাড়ি মারছে পরে আমি স্করপিওটার পিছনে আইতে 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 আর স্করপিওটা পাইছি না। তারপরে আমি থানাতে আইছি কেস করানোর লেগে, থানাতে এদি স্করপিওটা থানার মধ্যে, স্করপিওটা
আচ্ছা, এটা নিয়ে আরেকটা অভিযোগ হইতেছে।
বাইপাস ধাবার সামনে। গাড়ি মালিক তো আমি চিনি না, স্করপিওটা চিনি। স্করপিও আমি থানাত কেস করতে পারছি পরে কোথায় দিই থানার মধ্যে স্করপিও।
তোমার নাম কি?
আমার নাম দীপ্তনীল সরকার, মুড়াবাড়ি বাড়ি। আমি বাড়ির থেকে মুড়াবাড়ির থেকে বাইপাস দেয়া আমি ওই স্মার্ট পয়েন্টও যাইলাম বলে আর কি। তো স্মার্ট পয়েন্টও যাইলাম বলে তো আমি স্কুটি দিয়ে যাইতেছি আস্তে আস্তে, বাইপাসে যে ধাবাটা আছে, ধাবাটার এদিকে একটা দেখি আগরতলার দিকে ফুল স্পিড একটা স্করপিও আইতাছে। স্করপিও আইতাছে পরে দেখি তো আমি তো সাইডে, তো স্করপিওটা আইসে ঠাস করে আমার পিছনে বাড়ি মারছে। বাড়িতে আমার ফালাইছে, ফালাই দিয়ে আমার হাতে দুঃখ পাইছি, কোমরও দুঃখ পাইছি, মাথার দুঃখ পাইছি। তারপরে আমি উঠতে সেটা স্করপিওটা আর পাইছি না। সামনে গিয়ে দিয়ে আরেকটা গাড়ির বাড়ি মারছে। বাড়ি মারছে পরে আমি স্করপিওটার পিছনে আইতে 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 আর স্করপিওটা পাইছি না। তারপরে আমি থানাতে আইছি কেস করানোর লেগে, থানাতে এদি স্করপিওটা থানার মধ্যে, স্করপিওটা।
গৌতম দা, একটু আয়ো কাছে।
আমরা।
আমরা চব্বিশ তারিখ দুইটা টেন্ডার আসছিল, তো ওই টেন্ডারটা আমরা এক্স পার্টিসিপেট করছি।
করছি, আপনি একটু দেখেন।
পার্টিসিপেট করার পরে দিয়া মন সরকার এসডিএম অফিস এ আছে কয়েকদিন ধরে সেটা ফোন করে সেটা ধমকাইতেছে যে টেন্ডারটা সিলিন্ডার করার লেগে। আমি বলছি সিলিন্ডার করতাম না। এরপরে দিয়া কইতেছে কয় সিলিন্ডার করতে হইব, নাহলে দেখা দিব, এই আর কি। আজকে এখান থেকে আজকে আইতে সময় আমি ওখানে অ্যাটাক করছে আমার। এটা হচ্ছে বাইপাসের মুখ, বাইপাস মুখ তারা বাইক আমার পরে দিয়া বাচ্চা আইসি, বাচ্চা আইসে পরে বিশাল আইসি এখান থানা টানোর সময় তারপরে ইয়ের সামনে রণবীর সরকার আর এসে গিয়া মনতার গ্রুপটা আমার এই গাড়ি স্করপিওটা আসলো, রোডে আসলো আসলো বালুক আশ্রম আর এসে গিয়ে ইয়ে এই মোটাবাড়ি শুক্লা শাহ টিলা।
কোন?
রাস্তা হচ্ছে গোকুলনগর রাস্তা মাথা সাব ডিভিশন হচ্ছে আপনার বিশাল হসপিটাল আসলো। আমার নাম গৌতম সাহা, আমি গভর্নমেন্ট কন্ট্রাক্টর।
টেন্ডার দিছে।
আমি টেন্ডার দিয়েছিলাম আর কি, দুইটা দুটা পাইছে তারা আজকে অনেকদিন ধরে সেটা উদ্যোগ করার নবাদলের ফোন করছি, নবাদলের ফোন করার পরে দিয়া তারা এই পাশে আছে না, পাশে আমরা নয়তো বা দিচ্ছে আমরা।